আবেদনের সময়সীমা বৃদ্ধি। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদনের সময়সীমা 10ই আগস্ট থেকে বাড়িয়ে 14ই আগস্ট পর্যন্ত করা হয়েছে। সিট সংখ্যা বৃদ্ধি। বাংলা কলেজে বাণিজ্য ইউনিটে সিটের সংখ্যা 140টি বাড়ানো হয়েছে, যা এখন 1885 থেকে বেড়ে সব ইউনিট মিলিয়ে মোট সিটের সংখ্যা এখন 11,290টি। আবেদনের প্রক্রিয়া ও পাসওয়ার্ড। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আগে আবেদন করেছিলেন, মানে 7 কলেজে, তাদের আর নতুন করে কোড বা পাসওয়ার্ড লাগবে না। যারা নতুন আবেদনকারী এবং দ্বিতীয়বার আবেদন করছেন, তারা পেমেন্ট করার আগে একটি মেসেজের মাধ্যমে পাসওয়ার্ড পাবেন। এই মেসেজ বাংলালিংক বা টেলিটক সিম ব্যবহার করে পাঠানো সুবিধাজনক। আবেদন বাতিল। যারা আবেদন বাতিল করতে টাকা ফেরত চান তাদের ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক শিক্ষার্থীরা এই অপশানটি ক্লিক করুন। সমস্যার সমাধান। আমাদের সকল সমস্যা হলো এসএসসি শিক্ষার্থীদের সুবিধার জন্য ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের একটি হটলাইন নম্বর চালু করেছে।